একটি plan ডাকাতি মামলায় চারজনের জামিন মঞ্জুর করলেন চুঁচুড়া আদালত। পান্ডুয়া পিএস কেস নম্বর সাতশো পঁয়ষট্টি বাই চব্বিশ, পান্ডুয়া থানার অন্তর্গত হরাল গ্রামের বাসিন্দা রাজু কর্মকারের বিরুদ্ধে আনা plan ডাকাতি মামলায় আজ মহামান্য চুঁচুড়া সিজিএম আদালত তার জামিন মঞ্জুর করলেন। সেই সঙ্গে আরও তিনজন আসামিরও জামিন মঞ্জুর করলেন। এই কেসে আসামি পক্ষের আইনজীবী ছিলেন চন্দন চক্রবর্তী। আসুন তিনি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
গত ইংরাজির এগারো বারো দু হাজার চব্বিশ তারিখে পান্ডুয়া থানার অন্তর্গত হরাল গ্রামের বাসিন্দা রাজু কর্মকারকে পান্ডুয়া থানার পুলিশ একটি plan ডাকাতি কেসে গ্রেপ্তার করে। উক্ত কেসের সেকশন ছিল তিনশো দশ চার ক্লজ চার আর অবলিক তিনশো দশ ক্লজ পাঁচ বিএনএস এবং যেটা করসপন্ডিং সেকশন ছিল থ্রি নাইনটি নাইন চারশো দুই আইপিসি। উক্ত মোকদ্দমায় আজ ইংরাজির চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে মহামান্য চুঁচুড়া সিজিএম আদালত উক্ত আসামিকে জামিন মঞ্জুর দিলেন, জামিন মঞ্জুর করলেন। উক্ত কেসের আইনজীবী ছিলাম আমি চন্দন চক্রবর্তী। উক্ত আসামিকে জামিন করাতে পেরে নিজেকে খুব আনন্দ বোধ করছি, গর্ববোধ করছি এবং একজন অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি এবং উক্ত মক্কেলকে মানে রিলিফ দিতে পেরেছি এবং এইভাবে যেন আর আরও আগামী দিনে প্রত্যেকটা মক্কেলকে রিলিফ দিতে পারি। আপনাদের কাছে এই আশীর্বাদ একান্ত কাম্য।